আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো কলমি শাক দিয়ে দুর্দান্ত মজার একটি রেসিপি। কলমি শাক কিন্তু সাধারণত গ্রাম অঞ্চলে রাস্তাঘাটের পাশে কিংবা ঝোপঝাড়ে এই কলমি শাকগুলো পাওয়া যায়। আবার বাজারেও কিন্তু কলমি শাকগুলো ইদানিং পাওয়া যাচ্ছে। আমি আমার বাসার আশপাশ থেকেই কলমি শাকগুলো সংগ্রহ করেছি, তো ভাবলাম এই শাকের রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। আর এই শাকগুলো দেখতে পাচ্ছেন একদম তরতাজা ফ্রেশ। তো এই শাকগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এগুলোকে একদম কুচি কুচি মিহি করে কেটে নেব। আমি সবগুলো কলমি শাক এরকম মিহি কুচি করে কেটে নিয়েছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কতটা মিহি করে কেটে নিয়েছি। এরকম কুচি করে মিহি করেই কেটে নিতে হবে। এবার কলমি শাকগুলোকে একটু চুলায় ভাপ দিয়ে নিতে হবে। সেজন্য চুলায় একটি কড়াই বসিয়ে শুকনো তাওয়ায় কুচি করে রাখা কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সাথে একটু লবণ। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব। আর এর মধ্যে কিন্তু আমি আলাদা করে কোনো পানি ব্যবহার করিনি। কলমি শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। চুলার তাপে যখন কলমি শাকগুলো একেবারে নেতিয়ে যাবে তখন একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন একদম সবুজ রঙের হয়েছে। এবার চুলা থেকে এগুলো নামিয়ে নেব। তো রান্নাটা করার জন্য চুলা একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন কুচিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই কলমি শাকটা আমি শুটকি দিয়ে রান্না করব, সেজন্য আমি এরকম বড় সাইজের চাপা শুটকি নিয়েছি। এই শুটকিগুলোকে সঠিক কী নামে বলা হয় আমি জানি না। তো এই শুটকিটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এবারে পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটু নেড়েচেড়ে এই শুটকিটাকেও ভেজে নিতে হবে। শুটকিটা খুবই নরম, ভাজার সময় খুলে খুলে আসছিল। পেঁয়াজ আর রসুনটা যখন কালার চলে আসবে তখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর শুটকিটা একেবারেই খুলে যাবে। তো কিছুক্ষণ এটাকে জাল করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। ব্যাস এতটুকুই। এর মধ্যে কিন্তু আলাদা করে আর কোনো মশলা আমি ব্যবহার করব না। তো এবার নেড়েচেড়ে শুটকিটাকে একেবারে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ আর শুটকিটাকে পানিটা শুকানো পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন এই পানিটা গাঢ় হয়ে আসবে তখনই একটু নেড়ে চেড়ে এর মধ্যে সে ভাপিয়ে রাখা কলমি শাকগুলো দিয়ে দিব। আর অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নেবেন, এতে করে সুন্দর একটি স্মেল আসে। তো এবার কলমি শাকগুলো দিয়ে দিলাম। কলমি শাকটা দিয়ে ভালোভাবে এই মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এই কলমি শাকের রান্নাটা কিন্তু খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়। মাত্র 5 মিনিটে আপনি এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর খেতেও কিন্তু ভীষণ মজা। গরম গরম ভাতের সাথে এই কলমি শাকটা খেতে কিন্তু দারুণ লাগে। যেহেতু আমরা আগে থেকেই শাকটাকে ভাপিয়ে নিয়েছি সেজন্য এটাকে বেশিক্ষণ রান্না করতে হবে না। 2 থেকে 3 মিনিট রান্না করলেই দেখবেন পানিটা শুকিয়ে গিয়েছে। তো এবার রান্নাটা হয়ে গিয়েছে। আর দেখুন এর কালারটা কিন্তু একেবারে সবুজ সবুজ আছে। তো এবার চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে গরম গরম পরিবেশন করে নিচ্ছি।
দেখতে পেলেন কতটা সহজভাবে রান্নাটা তৈরি হয়ে গিয়েছে। সকাল দুপুর রাত যে কোনো সময় কিন্তু গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এই কলমি শাক কিন্তু অনেকভাবে রান্না করা যায়, ভাজি করেও রান্না করা যায়, তবে এইভাবে একবার রান্না করে দেখবেন, এটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো আশা করছি আজকের রেসিপিটা খুবই সহজভাবে আপনাদের সাথে পরিবেশন করতে পেরেছি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন সবাই এই রেসিপিটি দেখতে পারে। আর অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলের পাশেই থাকবেন।